হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও একটা নতুন ব্লগে আপনাদেরকে welcome জানাচ্ছি। আপনারা দেখছেন ডেইলি লাইফ ইন্সপিরেশন। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন ব্লগটা। আগের ব্লগে তো আপনারা দেখেছেন যে আমরা বাসে করে আসছিলাম, তো হাতিবাগানেই নামার কথা ছিল, কিন্তু বাসটা হাতিবাগান অবধি পেলাম না। শ্যামবাজার মোড়ে নেবে তারপর হাতিবাগানে চলে গেছিলাম আরও একটা বাসে করে, আর সেখান থেকে অটোতে করে গৌরী বাড়ি নেবে চলে এসেছি এটা পরেশনাথ মন্দিরে। হাতিবাগান, শোভাবাজার বা উল্টোডাঙ্গা থেকে অটো করে গৌরীবাড়ি নেবে হেঁটেই চলে আসা যায় এই মন্দিরে। অপূর্ব সুন্দর এই পরেশনাথ মন্দিরটা। এটা একটা জৈন সম্প্রদায়ের মন্দির। আরও বহুবার এসেছি এই মন্দিরে। পাশেই এই জলাশয় রয়েছে, যেখানে আগে বলতো দুটো মাছ ছিল, যেটা নোলক পড়া। মাছ দুটোকে নাকি প্রায়ই জলের ওপরে দেখা যেত, তবে এখন সেসব অতীত। সময়টা এখন 5:30টাও হয়নি, তবে চতুর্দিকটা দেখুন কীরকম অন্ধকার হয়ে আসছে। এই সময়টাকে বলা হয় গোধূলি বেলা। আর এই গোধূলি বেলায় মন্দিরটা কি অপূর্ব সুন্দর লাগছে দেখুন। আগেও বহুবার এসেছি এই মন্দিরে, তবে আজকের মতো এত লোক কিন্তু কোনোদিনই দেখিনি। সম্ভবত আজকে এখানে কোনো অনুষ্ঠান ছিল, তবে সেরকমভাবে কাউকে জিজ্ঞাসা করা হয়নি। এখনও প্রচুর ভিড় রয়েছে চতুর্দিকে। তো এখন প্রায় সন্ধে হয়ে এসেছে, একটু পরেই অবশ্য মন্দিরটা বন্ধ হয়ে যায়। আরতি হবে একটু পর, তারপরেই মন্দির বন্ধ হয়ে যায়। আর তারপর অটো করে আবার হাতিবাগানের দিকেই যাচ্ছি। তো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই।